শুভ সকাল বন্ধুরা, শুভ মহাপঞ্চমী, শুভ শারদীয়া, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমার মা হচ্ছে চাউমিন বানিয়েছে সকালবেলায়, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি তোমাদের এই চাউমিনটা ভালো লেগে থাকে, বা আমার মা হোম ডেলিভারি করে, অর্ডার মানে নেয় মালদাতে, তো আমাদের বাড়ি হচ্ছে এয়ারভিউ কমপ্লেক্স, মালদা। তো যদি তোমাদের ভালো লেগে থাকে বা খাবার এরকম নিতে চাও, আমরা প্রত্যেক দিনই হচ্ছে খাবার নিয়ে থাকি চারবেলার, মানে মা হচ্ছে হোম ডেলিভারিতে নিয়ে থাকে চারবেলার জন্য। কেউ যদি মান্থলি খেতে চায় ডেলি ওয়াইজে তাহলে অবশ্যই নিতে পারে, বা কোনো পুজো অনুষ্ঠানের জন্য খাবার সেটাও নিতে পারে, সেটারও ব্যবস্থা রয়েছে। আমরা ফেসবুক বা হচ্ছে হোয়াটসঅ্যাপের দ্বারা, হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে আমাদের, ফেসবুকেও হচ্ছে গ্রুপ আছে, তো সেখানেই আমরা হচ্ছে অর্ডার সবাই দিয়ে থাকে, আমরা পোস্ট করি প্রত্যেক দিন করে খাবার নেওয়ার। তো তোমরা যদি কেউ নিতে চাও খাবার মালদার মধ্যে, তো অবশ্যই নিতে পারো। আর এই হচ্ছে থালি। আমরা প্রত্যেক দিনই প্রায় চেষ্টা করি ভিডিও দেওয়ার ইউটিউবে, কিন্তু কিছু বিশেষ প্রবলেমের জন্য এই কয়েকদিন দেওয়া হয়নি। তো আজকে আবার ছাড়লাম মানে ভিডিওটা সকালবেলার হচ্ছে খাবারের। তো যদি তোমাদের ভালো লেগে থাকে, তো তাহলে যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো, তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে অবশ্যই আমার মায়ের পাশে থেকো। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো, তো অবভিয়াসলি একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আর হচ্ছে সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে এরকম নিত্য নতুন প্রত্যেকটা ভিডিও তোমরা প্রত্যেক দিনে দেখতে পারো। Thank you.